আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে আকাশমণি কাঠের ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলো জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে একটি ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র আঠাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা দুই ইঞ্চির ভিতরে হাতে খোদাই করে নকশা করা কাজ, সলিড দুই ইঞ্চি, আর ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এনে একটা সেমি বক্স খাট, এই সেমি বক্স খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দুই ইঞ্চির ভিতরে হাতে খোদাই করে নকশা করা কাজ। এখানে কিন্তু আরেকটা লাভ খাট, এই লাভ খাটটি নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা পদ্ম মডেলের খাট, এই পদ্ম মডেলের খাটটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি। এখানে কিন্তু একটা সূর্য মডেলের খাট, এই সূর্য মডেলের খাটটা নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা সেমি বক্স সূর্য মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান অরিজিনাল আকাশমণি কাঠের, বিছনা গোড়া সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে, দুই ইঞ্চি সলিডের ভিতরে একদম সলিড, এটা পিছনে নিচ পর্যন্ত কাঠ। এই খাটটা নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে কিন্তু একটি সিম্পল মডেলের খাট, এই সিম্পল মডেলের খাটটি নিতে পারবেন মাত্র একুশ হাজার টাকা। এটাও ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। দুই ইঞ্চির ভিতরে সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটার দাম মাত্র একুশ হাজার টাকা। এখানে একটি ওয়ার্কডপ, এই ওয়ার্কডপটা যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চান, এই ফুল বক্স খাটটা সূর্যমুখী মডেলের ভাইরাল একটি খাট, এই খাটটার দাম পড়বো মাত্র আঠাইশ হাজার টাকা। মাত্র আঠাইশ হাজার টাকা হলে এই খাটটি নিতে পারবেন। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বো মাত্র চব্বিশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ নিতে চান দাম পড়বো মাত্র ছাব্বিশ হাজার টাকা। রাজকীয় মডেলের এই ওয়াল শোকেসটি ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি আলনা, এই আলনাটি নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। এখানে একটি দুই ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকার ভিতরে। এখানে একটি খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি, ছয় ফুট বাই সাত ফুট। এই খাটটি নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে টু টু ওয়ান পাঁচ সিটের এই সোফা সেটটি যদি কেউ নিতে চান, তিনটা টি টেবিল সহ এই সোফা সেটটির দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। এই যে এখানে একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকা। ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।